হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের যে video টা দেখাবো সেটা হচ্ছে Rai ঘুম থেকে ওঠার পরে জাস্ট এই উঠলো, খুব সকাল সকাল উঠে গেছে, কারণ আজকে আছে সানডে, ছুটি যেহেতু তাই তাড়াতাড়ি উঠেছে। যদি স্কুল থাকে ওকে ডাকতে হয় না, তবুও মনে হয় কোথাও একটু চাপ হচ্ছে। তো আজকে ওঠার পরে ওর মুখ থেকেই শুনুন আপনারা যে কি করছে ও ফার্স্ট। ওই
যাই যাই,
কি রে, এটা কি হচ্ছে তোর সকালে? হ্যাঁ,
চুল পরিচর্যা বলে দে।
কি হচ্ছে তোর?
চুল বাঁধছি।
চুল বাঁধছিস কেন? কোথাও যাওয়ার আছে নাকি?
ঘরে আমি সাজুগুজু করে ঘুরি।
ঘরে সাজুগুজু করে
তোর মায়ের মতো নাকি? মানে তোর মা এরকম ঘরে সাজুগুজু করে? আচ্ছা ঠিক আছে। সো তোজো এখনো ওঠেনি, <clears throat> Rai উঠেছে, কারণ আজকে সানডে আছে, ও জানে স্কুল নেই, এই কারণে আরো তাড়াতাড়ি উঠেছে। তো তোমরা video টা দেখতে থাকো। আজকে কি তোর স্কুল ছুটির সাথে পড়াশোনাও ছুটি? ছুটি? ঘরে পড়বি কি না? গান করবি না পড়বি আজকে?
চা
গান করে
গরম গরম চায়ে আমার। আচ্ছা ঠিক আছে। বলছি তুই তুই কালকে কোথায় শুয়েছিলি রে?
ঠাম্মির ঠাম্মির কাছে।
কার কাছে শুয়েছিলি রাত্রে? ঠাম্মির কাছে? ঠাম্মি তো রাত্রেবেলা ঠাম্মিকে ডাকলে তুই উঠবে? ঠাম্মি মা ডাকলে যেমন উঠে যায়, দেখেছিলি খাল ঠাম্মিকে রাত্রে?
দেখি।
তুই একদম শুয়েই ঘুমিয়ে গেছিলি ঠাম্মির কাছে? তাহলে তুই রোজ এবার থেকে ঠাম্মির কাছে শুবি, ঠিক আছে? শুবি তো? ঠিক আছে শুবি। দিয়ে তাহলে আজকে আজকে তো সানডে, কি খাবি বল?
কি খাও?
কি খাবি বল?
সারাদিন খাওয়াই খাও।
সারাদিন খাওয়া খাওয়া, কোথায় সারাদিন খাওয়া? তুই খাস, আমি খাই, তোর মা হয়তো খাই না, ওই জন্যই বলছে তোর মা সানডে আজকে কি খাবে। তুই ঘুম থেকে উঠে কি কি খেলি এখন অব্দি? কি খেলি? ব্রাশ করেছিস? ব্রাশ করেছিস? তাহলে আজকে ও আমাদের তো এখন খাওয়া চলবে না। <laughs> টিং টিং একদম আমরা খাবো কবে? কি বার বলতো? মনে আছে তোর বারটা? বৃহস্পতিবার, বুঝলি? এই দেখ,
হুম,
এই এই বিস্কুটটা তুই খাবি? পুরোটা খেতে পারবি বেটা?
এটা আবার
ওই তো ওই বিস্কুটটারই ছোট প্যাকেটটা।
আচ্ছা শোন না, এই দেখ এদিকে দেখ, কিছু কিছু বন্ধুরা কমেন্ট করেছে যে রাই এত গান কি করে মনে রাখে। তো তুই তুই কি বলবি যে তুই কিভাবে এত গান মনে রাখিস? সবাই জিজ্ঞাসা করছে যে ও শিখিস, আচ্ছা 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 আচ্ছা।
টিকিট।
বলছি এই যে এত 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 মানে কি বলবো, এত শর্টস video বানায়, মানে এত সঙ্গে গান মানে video করে, তো রাই রাই এতটুকু বাচ্চা মেয়ে কিভাবে ওর মনে থাকে? তো আমি তো এটা রিপ্লাই দিতে পারিনি কিভাবে মনে থাকে তোর, সেটা তুই জানতে পারবি কিভাবে মনে থাকে তোর এত গান। এই যে এই যে এত এত video করিস, এত গান কিভাবে মনে থাকে তোর? তুই কি বইয়ে লিখে লিখে মুখস্থ করিস?
হ্যাঁ, আমি কি লিখতে জানি?
ও তুই লিখতে জানিস না?
লিখলে বাংলায় লিখলেও আমি পড়তে পারি।
ও তুই তো আবার ইংলিশ মিডিয়ামে পড়িস, বাংলা পড়া জানিস না। দূর, এখন তো তোদের স্কুলে বাংলাও পড়াচ্ছে, কারণ <clears throat> Bangla জানাটা খুব জরুরি, কারণ আমরা বাংলাতে থাকি, ইংলিশ দরকার অবশ্যই দরকার, সাথে বাংলাটাও খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ এই যে যাচ্ছি।
চুলটা বাজে
কেন চুল তুই বাদ, তুই নিজে নিজে বাঁধতে পারবি না চুল?
পারবো।
আচ্ছা দেখা তো দেখি কেমন করে চুল বাঁধিস, সবাই দেখবে। আপনারা দেখুন রাই কিভাবে নিজে নিজে চুল বাঁধতে পারে। দেখা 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 দেখা, যদি তুই চুলটা বাঁধতে পারিস তাহলে একটা গিফট আছে তোর জন্য। দেখি।
হুম
ও কি দারুণ, পাচ্ছে না বাঁধতে? ধুর, হেরে গেলি তুই, বাজিটা হেরে গেলি,
দাঁড়া, না
হেরে গেলি হেরে গেলি। তোর পরীক্ষা কবে থেকে রে?
বল।
সবাই কমেন্ট করছে যে রাইকে এখন ভিডিওতে বেশি দেখা যাচ্ছে না, কেন দেখা যাচ্ছে না? রাইকে ভিডিওতে দেখা যাচ্ছে না এই কারণেই, রায়ের সামনে পরীক্ষা। আমরা তেইশ তারিখের পরে আবার ফ্রন্ট লাইনে চলে আসবো। কি ঠিক বললাম তো? তেইশ তারিখের পরে ফাটাফাটি video হবে তো?
হ্যাঁ বল,
আর <clears throat> সবাই বলছে রাই রায়ের ভাইকে কেন ভিডিওতে নিচ্ছে না। তোজোকে দিয়ে কি video করাবি তুই? তোজো কি করে video করলে তোর সাথে ডিস্টার্ব করে? কিছু করে না তো?
যা বিস্কুটটা খা।
জলটা দাও। বেলুনি করো না তো, একটা বেলুনি করো।
না করে, আচ্ছা করে দেবো আমি।
কি করবে কি করবে বল বল। কি বিলুলি?
বেলুন। হ্যাঁ,
আরে বিলুলি কি রে, বিনুনি।
আরে
দেখুন গাইজ, রাই বলছে বিলুলি করে দাও একটা।
বেলুনি।
বেলুনি?
হুম,
ওরে বাবা, আরে বিনুনি। হ্যাঁ জল খা, বেশি করে জল খা। জল খেতে চাই না রাই। যাক সকাল সকাল উঠে আজকে একটু জল খাচ্ছে। জল খাই তবে পরি হায় হায়, এটা তো পুরো আমার রোগ রে। জল খাওয়ার সময় সব সময় হাসি পাই।
এদিকে বেরিয়ে আয়।
কি বাবা দেখি কি করলি, জলটা কোথায় ফেললি?
আর সরে সরে আয় যা।
বাইরে চল।
কেন তোর কি আবার হাসি পাবে? চ আমিও যাচ্ছি তোর পিছনে পিছনে।
দুবার পেশাব হয়েছে, দুবার হয়নি, তারপরে হয়েছে। চলে গেছে, বাইরে চলে গেছে।
খা জল খা, দেখি
না
খা জল। কেন জল খেলেই কি তোর হাসি পায়?
না
দেখি তুই একবার, আচ্ছা হাসিটা বন্ধ করে একবার জল খাওয়ার চেষ্টা করতো দেখি। খেয়ে নে।
দিয়ে বিস্কুটটা খা। একবার হাসি পাচ্ছে বলে কি বারবার পাবে?
হ্যাঁ একবার হাসি পেয়েছে বলে কি বারবার পাবে? ট্রাই কর।
হুম, এইখানে জল নামন না পড়ে। হুম,
এই দিল এই দিল এই দিল এই দিল।
আর খাবো
যা, হাসির জন্য জলটাও খাওয়া বন্ধ হয়ে গেল। যা জল খেয়ে আয়, যা চলে যা, আর আর হাসাবো না যা।
না।
তোর কি জল খাওয়ার সময় হাসি পেলো কেন? কারণটা কি হাসি পাওয়ার? তুই কটা বিস্কুট খাবি ওখান থেকে? এ আমাকে একটা বিস্কুট দাও। ওই দা খুলে দাও। মুড়ি গায়ে সকাল সকাল।
কাট কাট
তো তুই খাবি এই বিস্কুটটা?
দুটো খাও, বেশি খাই না।
এইটা এই বিস্কুটটার নাম কি বলতো? বল, যেটা খেলি, যেটা খেলি এইটা নিমকি। তাহলে এখন কি পড়তে বসবি নাকি?
হ্যাঁ না,
কি না
ডান্স করবো, গান করবো, আর ডান্স নয় গান করবো,
কি করবি? ডান্স? এদিকটাতে, ওদিকটাতে আলো।
বস,
গান করবো।
বিস্কুট হয়ে গেছে, নিয়ে লাগিয়ে দাও।
আর
আমার দুটো খাবো।
তুমি কি খাচ্ছ?
মোহন ভোগ
মোহনভোগ সকালে খেপি? মোহনভোগ খেলি নাকি? যাই হোক, Rai খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছে আজকে, একটু গান করবে।
হ্যাঁ,
গান করার পরে যদি আবার একটু পড়াশোনা করতে হবে, সামনে পরীক্ষা।
আমার মাকে খাচ্ছে।
হুম হুম তুই তাহলে এবার থেকে রোজ ঠাম্মির কাছে শুবি তো?
স্কুল না থাকলে ঠাম্মির কাছে শোবো, স্কুল থাকলে মায়ের কাছে।
ও বাবা, তো অন্য ব্যাপার সব। তুই এক কাজ কর, তুই কাল থেকে দাদুর কাছে শু।
হুম,
হ্যাঁ,
তারপরে খিটখিট
সারাদিন খিটখিট খিটখিট করে। তোকে তোকে কি ডিস্টার্ব করে দাদু?
সারাদিন বলে যে যখন ঘুমাবি কাঁচি দিয়ে চুলগুলা কেটে দিব, যখন ঘুমাবি গায়ে ঠান্ডা জল ঢেলে দিব, এরকম
কেটে দিব, এরকম বলে কেটে দিব।
দাদু বলে?
করে।
যা বাবা, তুই দাদুকে কিছু বলিস নি?
বল ঠিক আছে, তুমি ঘুমালে আমিও চুলটা কেটে দেবো কাঁচি দিয়ে। হুম,
ডিভোর্স হলো কাঞ্চন মল্লিকের, এবার তৃতীয়বারের পালা।
এটা কি স্টাইলের? এটা কি স্টাইল?
বাবা।
বিস্কুট, বিস্কুটটা ধরে রাখা স্টাইল নাকি এটা তোর? ঠিক আছে, সবাইকে টাটা করে দে। আবার এক্সাম হলে দেখা হবে আমাদের।